সুন্দরপুর, মঞ্জুরি চট্টোপাধ্যায় সুন্দরপুর, ঋত্বিকা দাস সুন্দরপুর, মধুমিতা ভূঁইয়া ধান্যখাল। এদের একটা ভালো লাগে, তো তার ভিত্তিতে আমরা এদেরকে বেছে নিয়েছি। আরো অনেকেই প্রতিযোগিতায় যায়, নিশ্চয়ই যায়, সবার হয়তো সম্ভব হয়ে ওঠে না, এরা কিন্তু বরাবর যায়। আবির দত্ত, চলে এসো, তাড়াতাড়ি এসো। আবির দত্ত সুন্দরপুর, মঞ্জুরি চট্টোপাধ্যায় সুন্দরপুর, ঋত্বিকা দাস সুন্দরপুর, মধুমিতা ভূঁইয়া ধান্যখাল। এনাদের পুরস্কৃত করবেন সম্মানীয় প্রসেনজিৎ মোল্লা মহাশয়কে আরেকবার অনুরোধ করব, আর আরো একবার অনুরোধ করবো সম্মানীয় কমল মণ্ডল মহাশয়কে। দুটি দুটি করে পুরস্কার, তিনজন রয়েছে, একটু চারজন হলে দুটো দুটো করে হতো, তাহলে তিনজন হলে কি ভগ্নাংশের হিসাবে দেড়টা দেড়টা না? আচ্ছা, অনেকেই সময় মতো মঞ্চে নিয়ে আসতে পারেনি, মার্জনা চেয়ে নিচ্ছি। আমরা এরপর পুরস্কৃত করব সেরা অগ্রণী শাখা। কথার আবৃত্তি দলের যতগুলো শাখা রয়েছে তার মধ্যে সেরা অগ্রণী শাখা, নিয়মিত ক্লাসে অংশগ্রহণ এবং সামগ্রিক পারফরম্যান্সের ভিত্তিতে। বলি, বলবো তো, কথারা সুন্দরপুর শাখা। আমি সম্মিলিতভাবে যারা অভিভাবক অভিভাবিকা আছেন কিছু কিছু এবং ছাত্রছাত্রীদের মঞ্চে আসতে অনুরোধ করব। সেরা অগ্রণী শাখা কথারা সুন্দরপুর শাখা, একটু দ্রুত মঞ্চে আসতে বলবো কিন্তু। পুরস্কারগুলি তুলে দেবেন সম্মানীয়। ওই পথে প্রান্তরে যখন যারা যাবে তাকে দেখে বা সেই পুরস্কারকে দেখে মনে পড়বে বা কাউকে দেখাতে পারবে যে এটা সেই স্মৃতি, আমরা সেরা অগ্রণী হয়েছিলাম। সেই পুরস্কার আমাদের দাসপুর এলাকার সবাই মিলে একটু ধরে নাও, এগিয়ে এসো, যাও এগিয়ে যাও, একটা ভালো ছবি হোক। আর আমাদের তিনটি তিনটি এই সমাজে সত্যি সে অস্থিরতার ভীষণভাবে শিকার। গৃহ সাহস দেখান এবং বেরিয়ে আসেন একটু মুক্তির অবকাশের জন্য। আমরা তাদের সম্মানিত করতে পেরে গর্বিত। অসংখ্য।